সমস্ত মানব সভ্যতা যদি প্রকৃতি অনুযায়ী নতুন করে না সজ্জিত হয়, তাহলে এই সভ্যতা টিকবে না। মানব জাতীয় অস্তিত্বের সম্মুখীন, মানে টিকিয়ে রাখার সম্মুখীন হবে। এক্সটিংশন যে একটা বড় ঘটনা, এটা কিন্তু প্রকৃতি বিজ্ঞান দিয়ে আমাদের বোঝা দরকার। তো সেই জায়গা থেকেই আজকে সারা দুনিয়াতেও কিন্তু কথা আছে, এটা একটা লড়াইয়ের প্রসঙ্গ। একদিকে যেমন প্রকৃতির প্রসঙ্গ সামনে আসে, আবার অন্যদিকে মুনাফার প্রসঙ্গ তাকে টানে, এবং এই টানাটানির মধ্যেই চলছে, এবং এই টানাটানিতেই হয়তো পৃথিবী বদলাবে। সেটা হচ্ছে প্রথম জায়গা। সেখানে আমরা এখন কি ভূমিকা নিতে পারবো, আমাদের তরুণরা তাদের জীবনে কি ভূমিকা রাখতে পারবে।
আমাদের আর্সেনিকের প্রবলেম আছে, প্রায় 23-24টা জেলাতে সিরিয়াস সিভিয়ার প্রবলেম আছে। আমাদের লবণাক্ততা বেড়ে যাচ্ছে, উপকূলীয় অঞ্চলগুলোতে খাওয়ার পানি এবং জমি চাষ করার একটা সংকট তৈরি হয়েছে। বৃষ্টি এবং শুষ্কতার মৌসুমের যে ভারসাম্য থাকা দরকার ছিল সেটা ক্রমান্বয়ে নষ্ট হয়ে যাচ্ছে এবং আমরা প্রায়ই দেখতে পাচ্ছি যে অক্টোবর নভেম্বরে গিয়েও বন্যা হচ্ছে এখন, যেটা আমাদের ওয়েদার প্যাটার্নের সাথে যাচ্ছে না। সো ক্লাইমেট যে রিয়েলি উল্টাপাল্টা হয়ে গেছে, এইটা আমরা মানে ফিজিক্যালি দেখতে পাচ্ছি আর কি, বোধ করছি। তার ভিতরে যেমন ধরো বায়ু দূষণ আছে, ঢাকা শহর পৃথিবীর সবচেয়ে দূষিত শহরের মধ্যে গোল্ড মেডেল হয়, কখনো কখনো ব্রোঞ্জ, কখনো সিলভার পায় প্রতিদিন প্রিটি মাচ। এরপরে হচ্ছে যে আমাদের নদী দূষণ আছে, পানি দূষণ, আমাদের গ্রাউন্ড ওয়াটার, সারফেস ওয়াটার সব কিছু প্রিটি মাচ পলিউটেড হয়ে গেছে।